Our channel does not promote any violent, harmful or illegal activities. বাংলায় বিধানসভা নির্বাচনের আগে বীরভূমে বিজেপির জেলা সভাপতি বদল ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। দলীয় সূত্রে শনিবার সকালে খবর ছড়ায় যে বর্তমান জেলা সভাপতি Dhruba সাহাকে সরিয়ে নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে উদয় শঙ্কর ব্যানার্জিকে। যদিও উদয়বাবু স্পষ্টভাবে জানান, জেলা বা রাজ্য নেতৃত্বের তরফে তাকে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু জানানো হয়নি। তারপরে বিজেপির অভ্যন্তরীণ সমন্বয় ও শৃঙ্খলা নিয়ে ওঠে প্রশ্ন। এই পরিস্থিতিতে তড়িঘড়ি আসরে নামেন বিধায়ক Jagannath Chattopadhyay. তিনি জানান, বীরভূমে বিজেপির জেলা সভাপতি বদলের নোটিশটি আসলে ফেক। সব মিলিয়ে বীরভূমে বিজেপির অন্দরে এই টানাপোড়েন রীতিমতো বিতর্কের জন্ম দিয়েছে।
কিরকম ভাবে দেখছেন ব্যাপারটা?
এটাকে কিছুভাবে দেখার নাই, এটা কিছুভাবে দেখার নাই বা অতি উৎসাহিত আমরা হয় না। হ্যাঁ, আমাদের কার্যকর্তারা সব দেবতুল্য কার্যকর্তা, এটা একটা সিস্টেম। তো স্বাভাবিকভাবেই এটা এখন ঘটনাটা সত্য না মিথ্যা আমাদের কাছে কোনো খবর নেই। ইভেন আমার কাছেও কোনো দলের উচ্চ নেতৃত্বের পক্ষ থেকে কোনো ফোন মেসেজ আমার কাছে নেই।
এই উচ্চ নেতৃত্বের কাছে এখনো পর্যন্ত ফোন মেসেজ আসেনি। অথচ পোস্ট হচ্ছে এবং সেখানে শ্রমিক ভট্টাচার্য রীতিমতো স্ট্যাম্প এবং সই দেওয়া একটি প্যাডে ইয়ে হচ্ছে। কথাটা মিথ্যা মনে হচ্ছে না এখনো পর্যন্ত কোনো রকম ভাবে সম্বোধন আসেনি বলে খারাপ লাগছে?
না, খারাপ লাগার কোনো বিষয় নাই। আমরা দল করি ছোট থেকে, তো এসব বিষয় খারাপ লাগার কিছু নেই। তো স্বাভাবিকভাবে দেখুন, এখন এআই এর যুগ, এখন সই জালি করা বা প্যাড জালি করা এটা কোনো বিষয় নাই, এটা দু মিনিটের কাজ। তো যখন যাকে সভাপতি করেন উচ্চ নেতৃত্ব, স্বাভাবিকভাবে তার কাছে কনফার্মেশন, তার কাছে মেসেজ, হ্যাঁ, বা ফোন কল এটা আসা উচিত, বা আমরা ছোট থেকে সেটা দেখে এসেছি। তো এখনো পর্যন্ত আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে কোনো ফোন মেসেজ কল কিছু আসেনি।
Dhruba Saha সঙ্গে তোমার সম্পর্ক এখন পর্যন্ত কোনো
আমার সঙ্গে সবারই সম্পর্ক ভালো।
এখন পর্যন্ত কোনো কথা ফোনে কথা হয়েছে এই ব্যাপার নিয়ে?
না, এই ব্যাপার নিয়ে কোনো কথা
এই পোস্ট নিয়ে তাহলে আপনারা কোনোভাবে মানে এটাকে এখন নাড়া দিচ্ছেন না?
না, এটা অতটা মানে অতি উৎসাহিত হচ্ছি না।
পদটাকে কি এখনো পর্যন্ত নোটিফিকেশন আসেনি বলে গ্রহণ করছেন না, এরকম কোনো ব্যাপার?
না, গ্রহণ তো দেখুন, যখন যতক্ষণ না আমার কাছে কোনো নোটিফিকেশন কল মেসেজ আসবে তখনই আমি গ্রহণ করব। আদারওয়াইজ যারা করছেন তাদেরকেও মেসেজ দেবো আপনাদের মাধ্যম দিয়ে যে এসব ধরনের পোস্টকে সত্যতা যাচাই করে আপনারা পোস্ট করুন।
এরকম কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি।
পেপার যে ডকুমেন্টস নিয়ে এসছেন তাদের সমস্ত জেরক্স যেন থাকে এবং হিয়ারিং এর নোটিশটাও এক কপি করে জেরক্স আপনাদের কাছে রাখবেন।
কিছু দুষ্ট চক্র তারা সোশ্যাল মিডিয়াতে এরকম ধরনের কিছু বদমাইশি করেছে, একটি ফেক নোটিফিকেশনকে আমাদের রাজ্য সভাপতির সই নকল করে, সেটা বুঝতে পারার সঙ্গে সঙ্গে আমরা প্রদেশকে জানাই এবং এ নিয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে।
ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিশেষ অনুরোধ, আপনারা কেউ যাদের নোটিশ এসছে শুধুমাত্র তারাই হলের মধ্যে প্রবেশ করবেন, এছাড়া অন্য কেউ হলে প্রবেশ করবেন না।
উনি যেটা বললেন যে যদি না বলা হয় আমাকে রাজ্য নেতৃত্ব থেকে বা জেলা আমি এই পদ গ্রহণ করবো না।
পদ গ্রহণ করার প্রশ্ন নেই। উনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে যাকে জেলা সভাপতি করা হবে, প্রথম তো প্রদেশ তাকে জানাবে যে আপনাকে জেলা সভাপতি করা হচ্ছে।
যারা হিয়ারিং এর জন্য এসছেন তারা যে ডকুমেন্টস বা নথিপত্র নিয়ে এসছেন তারা সে সমস্ত নথি জেরক্স করে নিয়ে আসবেন এবং হিয়ারিং এর নোটিশটাও এক কপি জেরক্স রাখবেন।
তার ফলে তিনিও জানতেন না জেলা সভাপতি হচ্ছেন, যাকে সরানো হচ্ছে তিনিও জানতেন না জেলা সভাপতি হচ্ছেন। তো আমরা যখন খোঁজ নিই, তখন যখন আমরা নোটিশটা প্রদেশে পাঠাই, তখন জানা যায় যেটা ফেক।
আপনাদের তো অনেকে কার্যকর্তারা এটা পোস্ট করে।
আমি নিজেও পোস্ট করেছিলাম তো, মানে ভাইরাল হয়েছে, সবাই দেখেছে, আমারও মনে হয়েছে তাহলে হয়তো হয়েছে, কিছু একটা হয়েছে। তো যখন জানা গেল কোনো একটা দুষ্ট চক্র এটা করেছে, আমরা সরিয়ে নিয়েছি।
আপনারা কেউ ভুলভাল জায়গায় মোটরসাইকেল, টোটো, অটোটো রাখবেন না, যাতে জনসাধারণের পারাপার করতে অসুবিধা হয়।
দুষ্ট চক্রের দুষ্টামির বিবরণ আমরা কি করে দেবো? করেছে কোনো কারণ, সহ্য হচ্ছে না যাদের ভারতীয় জনতা পার্টির একে।
নির্দিষ্ট স্থানে টোটো এবং অটোগুলি রাখবেন।
আর তাছাড়া তৃণমূল কংগ্রেস তো জানেন, সমস্ত ক্ষেত্রে নোংরামি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। প্রতিবার ভোট যখন আসে তৃণমূল কংগ্রেস এবং তাদের যারা উপদেষ্টা সংস্থা আছে, আইপ্যাক বিশেষ করে, এ ধরনের নানা ধরনের নোটিফিকেশন এবং সংঘের অধিকারীদের নামে চিঠি প্রকাশ করে দেয় তারা, যে সংঘের অধিকারীরা নাকি চিঠি দিয়ে বলছে যে বিজেপিকে ভোট দেওয়ার দরকার নেই, এই ধরনের নোংরামিও করে। তো তো এরকম আমরা আমরা আমাদের যেটা মনে হচ্ছে যে তৃণমূলের তরফ থেকে এ ধরনের কিছু করা হয়েছে, এবং তাতে কি আছে, আমাদের কিছু কার্যকর্তা ইনক্লুডিং মি তাতে ভ্রমিত হয়েছে। হ্যাঁ, কিন্তু পরে যখন জানা যায় যে এরকম ধরনের কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, তখন শুধরে নিতে হয়েছে আমাদের। হ্যাঁ।